হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে থ্রি পিসের ধামাকা অফার দেবো আমাদের ঈদ কালেকশন থ্রি পিস। দেখেন পাকিজা ব্র্যান্ডের ডিজিটাল থ্রি পিস, যেগুলো মার্কেট প্রাইস 1200-1500 টাকা, সেগুলো আজকে আমরা দিয়ে দেবো মাত্র 850 টাকা পিস। অনলি 850 টাকায় পাকিজা ডিজিটাল আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন তো কত সুন্দর, দেখেন খুবই চমৎকার। জামার লং হবে 50 ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ, আর সব লেখা হবে পাকিজা, ঠিক আছে? দেখেন সব লেখা আছে original Pakiza, original Pakiza digital three piece, মাত্র 850 টাকা পিস। এগুলো কিন্তু কাপড়ের মান অনেক ভালো হবে, এগুলা কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো। দেখেন আর দোপাট্টা দেখেন তো সম্পূর্ণ 5 হাত প্লাস, ওড়নার বহর হবে 2.5 হাত পানা, ঠিক আছে? 2.5 হাত বহর হবে, হাতে হবে পাকা 5 হাত। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা পিস। প্রত্যেকটা থ্রি পিস দেখেন তো কত সুন্দর, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের কালার ডিজাইন দেখেন কত সুন্দর। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা পিস। দেখেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র 850। প্রত্যেকটা ডিজাইন দেখেন তো, দেখেন পুরাই মাথা নষ্ট কালেকশন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল থ্রি পিস মাত্র 850 টাকা পিস। সাথে দোপাট্টাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত, মাত্র 850 টাকায়। আজকের ভিডিওতে আপনারা সব অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা থ্রি পিস মাত্র 850, যেটা নেবেন সেটাই 850। দেখেন দেখেন তো কত সুন্দর ডিজাইন। এইসব থ্রি পিস আপনারা ফেসবুকে দেখবেন 1200-1500 আপনাদের কিনতে হবে, ঠিক আছে? খুচরা সেল হয়। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে, আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র 850 টাকা পিস। প্রত্যেকটা দোপাট্টা দেখেন সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত প্লাস ডিজিটাল প্রিন্টে দেখেন সব ক্যাটালগ সেটিং, ঠিক আছে? এগুলা কিন্তু একবারে ইনটেক ফ্রেশ। প্রত্যেকটা ডিজাইনের আপনারা 4টা করে কালার সেটিং পেয়ে যাবেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা পিস। যেগুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায়, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু পাকিজা ব্র্যান্ডের, ঠিক আছে? আর পাকিজার কাপড়টা যদি আপনি সরাসরি হাতে ধরেন অবশ্যই আপনার নিতে মন চাবে, কারণ পাকিজা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। পাকিজা সারা বাংলাদেশে কিন্তু 1 নম্বর। আর প্রত্যেকটা দোপাট্টা দেখেন সম্পূর্ণ 5 হাত, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ফুল। যারা চান প্রিমিয়াম কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করতে, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন। এই থ্রি পিসগুলো আপনাদের জন্য একটা বেস্ট কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা থ্রি পিস সাথে ক্যাটালগ সেটিং, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল থ্রি পিস মাত্র 850 টাকায়। এগুলো আপনারা 850 টাকা নিয়ে 1200-1300 করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। সামনে যেহেতু ঈদ আসতেছে, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন, ঈদের জন্য হলো অবশ্যই নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন তো খুবই সুন্দর।
এইসব ডিজাইন কিন্তু আপনারা অন্য কোনো দোকান থেকে পাবেন না, ঠিক আছে? এগুলো একমাত্র আমরাই দিয়ে দিচ্ছি মাত্র ৮৫০ টাকায়। সাথে দোপাট্টাগুলো দেখেন তো কত বড়, বিশাল বড়। এগুলা কিন্তু আড়াই হাত পানা হবে, ঠিক আছে? আড়াই হাত পানা, হাতে হবে ৫ হাতের উপরে, ৫ হাতের উপর হবে। দেখেন মাত্র ৮৫০ টাকা পিস। খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে। দেখেন আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে। এটা দেখেন খুবই চমৎকার, দেখেন তো কত সুন্দর এই প্রিন্টটা দেখেন, পুরাই একটা মাথা নষ্ট ডিজাইন। এত সুন্দর একটা থ্রি পিস অনলি ৮৫০ টাকায়। যাদের লাগবে দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি সকল ব্র্যান্ডের কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।